আমার নাম মোহাম্মদ আজিম হুসেন। গত 1 জুন আমার ielts পরীক্ষা ছিল। 14 জুন আমার রেজাল্ট প্রকাশিত হয়। আমি 6.5 পেয়েছি। আমি hexas Ambarkhana মাহাদি স্যারের ব্যাচের স্টুডেন্ট ছিলাম। ওনার দিক নির্দেশনাগুলো আমায় অনেকভাবে সাহায্য করেছে। উনি যেভাবে বলেছিলেন ঠিক ক্লাসে ঠিক সেভাবেই হোমওয়ার্ক কমপ্লিট করেছি এবং প্রস্তুতি নিয়েছি। পরীক্ষায়ও আমার ঠিক সেভাবেই ওনার দিক নির্দেশনাগুলো আমায় অনেকভাবে সাহায্য করেছে। আমি খুব এত নার্ভাস হইনি, পারফেক্টলি পরীক্ষা দিতে পেরেছি এবং আমার স্কোর আমার পছন্দ মতো হয়েছে। আমি hexas আম্বরখানাকে আমার পাশে থাকার জন্য এবং সাহায্য করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।